অন্নপূর্ণা মন্দিরে পূজো দিয়ে ভোটের প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। বহরমপুরের লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন বিধায়ক অপূর্ব সরকার শুক্রবার সকালে কান্দি বাজারে অন্নপূর্ণা মন্দিরে পূজো দিয়ে ভোটের প্রচার শুরু করলেন। একসময়ের গুরু অধীর চৌধুরীর বিরুদ্ধে এবার প্রার্থী হয়েছেন অপূর্ব সরকার। শুক্রবার কান্দির বাজারে ঐতিহ্যবাহী অন্নপূর্ণা মন্দিরে পূজো দিয়ে ভোটের প্রচার শুরু করেন তিনি। অপূর্ব সরকার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী তাকে গুরুদায়িত্ব দিয়েছে। তৃণমূলের উন্নয়নকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই তার মূল লক্ষ্য।
সেই কাজে যোগদান করি। কাল অনেক রাত্রে ফিরেও এক্ষুনি বাড়ি থেকে বেরোনোর সময় মা অন্নপূর্ণাকে প্রণাম করে আগামী দিনের যে উন্নয়নের লড়াই, আগামী দিনের যে সংবিধান রক্ষার লড়াই,
ঠিক আসছে না লোক।
আগামী দিনের যে ভারতের গণতন্ত্র, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা, সংহতির লড়াই, যে লড়াই আমার মতন একজন সাধারণ পরিবারের ছেলেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষের নেত্রী, দায়িত্ব দিয়েছেন, সম্মান জানিয়েছেন, আমি তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই শুভেন্দু অধিকারীকে। সেই মা মাটি মানুষের কাজ করার জন্যে মা অন্নপূর্ণার আশীর্বাদ নিয়েই আজ থেকে সেই কাজ আমরা সারা বছরই করি। এই নতুন যে দায়িত্ব, সেই কাজ শুরু করছি। মা অন্নপূর্ণার কাছে এসে শুধু এটাই বলবো যে একদিন দেবী পাটুনি মা অন্নপূর্ণার কাছে বর চেয়েছিলেন যে তার সন্তানেরা যেন দুধে ভাতে থাকে। তাই বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ শুধু দুধে ভাতে নয়, তাদের সুখ, সমৃদ্ধি, শান্তি কামনায় এখানে আমরাও করছি সবাই মিলে, যেন আমাদের এখানকারও সবার সুখ, সমৃদ্ধি এবং শান্তি যেন আগামী দিন নিশ্চিত হয়। তাই এখানে প্রণাম করে মাকে বেরোচ্ছি।
লোকসভা ভোটে কি রূপরেখা করবেন, মানে কি বার্তা দিয়ে মানুষের কাছে?
আমরা তো নির্বাচন আজ থেকে নয়, 20-22 বছর ধরে নির্বাচন করছি। আর এখানে যারা আছেন সমস্ত দক্ষ সংগঠক, দক্ষ নেতৃত্ব, সমস্ত স্তরের মাথার উপরে শুভেন্দু অধিকারী, তিনি দায়িত্ব নিয়েছেন এই নির্বাচন পরিচালনা করার। স্বাভাবিকভাবেই কোনো নতুন রূপরেখা নাই, মানুষের কাজ গোটা বছর করি, করে যাব। মাঝে নির্বাচন হলে মানুষের কাছে উন্নয়নের কথা বলি, শান্তির কথা বলি, সমৃদ্ধির কথা বলবো। আমরা কি পেরেছি কি পারিনি, আগামী দিনে কি কর্তব্য, এবং ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট মানুষের কাছে তুলে ধরবো। ভারতবর্ষটাকে আমাদের বাঁচাতে হবে, এটাই আমাদের আগামী দিনের লক্ষ্য।
দাদা, এত বড় এলাকা, জেতার বিষয়ে কতটা আশাবাদী?
100% স্রোতের বিরুদ্ধে বরাবর সাঁতার কেটেই কিন্তু বড় হয়েছি আমরা, 100% নিশ্চিত, দায়িত্ব নিয়ে কথা বলছি।
আচ্ছা, এক সময় গুরুদেব আপনার অধীর চৌধুরী ছিল আপনার আইডল, এখন তারই প্রতিপক্ষ হয়েছেন আপনি।
প্রচারের মধ্যে
আমি রাজনীতিতে গুরুর কথাটা মানি না, আমি ধর্মীয় গুরু মানি। রাজনীতি যে যখন যে দলে থাকে তার একজন নেতা থাকে, লিডার থাকে, এবং সেটা মেনে কাজ করাটাই রাজনীতির ধর্ম বলে আমি মনে করি। একজন রাজনৈতিক সৈনিক হিসাবে করেছিলাম একদিন, কোনো অসুবিধা নাই। আর আইডল প্রশ্নে নিশ্চিতভাবে একদিন পর্যন্ত আইডল ছিলেন, মাইক ধরে বলেছি, বাজারের এই মুখে বলেছি, কতবার বলেছি তার হিসাব নাই। কিন্তু তিনি রেলমন্ত্রী হওয়ার পর তার যখন পদস্খলনগুলো দেখতে পেলাম একটার পর একটা, তার পদস্খলনের জন্য একটার পর একটা আমাদের মতন সাধারণ কর্মীরা তার সঙ্গ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে অত্যাচার। তাই যেদিন থেকে তার পদস্খলন হয়েছে আইডলের জায়গা থেকেও তিনি সরে গেছেন, খুব স্বাভাবিক।
প্রচারে কোনো অভিনবত্ব আনবেন নাকি এবার?
অভিনবত্ব কি, উন্নয়ন যা হয়েছে বাংলায় তার কম্প্যারিজন হবে। ভারতবর্ষের একটা সরকার, বাংলার একটা সরকার, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে নরেন্দ্র ভাই মোদী, অমিত শাহ জুটি। তাদের 5 বছরের যে খতিয়ান, তাদের যে প্রতিশ্রুতি, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 8 বছরের উন্নয়ন এবং প্রতিশ্রুতি, নির্বাচনী প্রতিশ্রুতি, সবারই তো একটা করে ম্যানিফেস্টো বেরোয়। সেই ম্যানিফেস্টো ধরে যখন আমরা দেখব যেটা আমরা পেয়েছি, সেই উন্নয়নের ফারাকটা কোথায়, একদিকে কন্যাশ্রী, একদিকে বেটি বাঁচাও বেটি পড়াও। গোটা বাংলার মানুষ নয়, ভারতবর্ষের কোনো বেটি পড়ানোর জন্য পয়সা পেল না। আরেকদিকে কন্যাশ্রীর মুখ্যমন্ত্রী জুতো থেকে, ব্যাগ থেকে, বই থেকে, তার পড়ার টাকা থেকে, ইভেন হায়ার স্টাডিজের জন্য, কলেজে পড়ার জন্য, আরো হায়ার স্টাডিজের জন্য মুখ্যমন্ত্রীর যে টাকা, শিক্ষাতে একটা বাড়ির সম্পদকে, আমাদের বাড়ির সম্পদকে, সাধারণ মানুষের, আমাদের সন্তানেরা, সেই সন্তানকে যখন একটা সরকার দায়িত্ব নিয়ে শিক্ষার জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারে, তার চেয়ে বড় কাজ নিশ্চয়ই হতে পারে না। শিক্ষা মধ্য দিয়েই আমাদের সমাজ গড়ে উঠবে, এই শিক্ষার মধ্য দিয়ে আমাদের সমৃদ্ধি হবে, এই শিক্ষার মধ্য দিয়ে আমাদের চেতনা হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এর বাইরে এত প্রকল্প, এত প্রকল্প বলতে গেলে শেষ হবে না। স্বাভাবিকভাবেই সেগুলো মানুষের কাছেই প্রচারে আমাদেরকে তুলে আনতে হবে, ডোর টু ডোর মানুষের কাছে, যে বাংলার মানুষ এমন কোনো মানুষ নাই যার বাড়িতে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর কোনো না কোনো ভাবে সেই পরিবারের পাশে দাঁড়ানোর যে মানবিক মুখ, সেই মুখ পৌঁছায়নি। এটুকুনি মানুষকে মনে করে দেওয়া, করিয়ে দেওয়া, মানুষের বিবেক, মানুষের অন্তরাত্মা, মানুষের ইমান এর কাছে আমরা বলবো আমাদের বক্তব্য যে বিবেচনা করুন, দেখুন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নগুলো মানুষের কাজে লেগে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করুন। আমার যদি কোনো খারাপ থাকে, আমার যদি কোনো ভুল থাকে, শাস্তি নিশ্চিতভাবে আমাকে দেবেন, কিন্তু কখনোই আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বা মা মাটি মানুষের নেত্রীকে সেই শাস্তি দেবেন না। আমরা এই উন্নয়নের প্রশ্নেই যাব, আমরা সংবিধান রক্ষার প্রশ্নেই যাব, আমরা ভারতবর্ষটাকে আবার ভাগ হওয়ার হাত থেকে বাঁচানোর সামনে নিয়েই মানুষের কাছে যাব। একদিকে রাজনৈতিক বক্তব্য, একদিকে উন্নয়নের বক্তব্য। ভারতে যা চলছে, বাংলায় যা চলছে, সবটাই মানুষের কাছে তুলে ধরবো। মানুষ হচ্ছে শ্রেষ্ঠ বিচারক। তারপর <clears throat> এখানকার মানুষ যা রায় দেবেন আমরা মাথা পেতে নেব। আমরা এখানে সবাই কর্মী, আমরা এই মানসিকতা নিয়ে মানুষের পাশে দাঁড়াবো। আজকে কালকে <clears throat> পাড়াতে কোনো ঘটনা ঘটলে, পাশের বাড়ির মানুষটার কোনো বিপদ হলে আমার উপরে রাগ থাকতে পারে, কারুর উপরে রাগ থাকতে পারে, কিন্তু পাড়ায় যে মানুষটা আপনার পাশে দাঁড়াবে সেই মানুষটা কোন দল, কারা এলাকায় মানুষের পাশে থাকছে, এইটুকুনি শুধু মানুষকে ভাবার জন্য অনুরোধ করব।
ঠিক আছে।